আমার আপনার বাড়ির আশেপাশেই জন্ম নিচ্ছে এই বিপজ্জনক উদ্ভিদ। হ্যাঁ, স্ক্রিনে এতক্ষণে ছবি দেখে আপনি বুঝে গেছেন কোন আগাছার কথা বলা হচ্ছে। তিল তিল করে আমাদের শেষ করে দিচ্ছে এই আগাছা। এবং সাম্প্রতিক সময়ে গবেষণা বলছে একেবারে আমাদের যা তা রোগ সৃষ্টি করে দিতে পারে এই আগাছাগুলো। আমরা জানি এই গাছ ক্ষতিকর, কিন্তু আমরা অতটাও সচেতন হতে এখনো পারিনি। গাছ আমাদের জীবন, কিন্তু পার্থেনিয়াম উদ্ভিদ জীবন শেষ করে দেওয়ার জন্য যথেষ্ট। জানেন তো বিপদ থেকে আমরা রক্ষা পাবো কি করে? এই আগাছায় হাত দিলে ক্যান্সার হবেই হবে। পুনেতে এই উদ্ভিদের বিষক্রিয়ায় এখনো পর্যন্ত 12 জন মারা গেছেন সম্প্রতি। বিশেষজ্ঞরা বলছেন মৃত্যু দেখতে হবে আরো এই উদ্ভিদের জন্য। পার্থেনিয়াম, যা সূর্যমুখী উপজাতির উদ্ভিদ, এই গাছের জন্ম মেক্সিকোতে হলেও বিপজ্জনকভাবে ছড়িয়ে পড়ছে এই উদ্ভিদ। আপনার বাড়ির আশেপাশেও বা রাস্তাঘাটে যেতে আসতে এই আগাছার দেখা কি আপনি পান? তাহলে সাবধান হয়ে যান আশপাশ দিয়ে যাওয়ার সময়। এই পার্থেনিয়াম গাছ বাঁচে 3 থেকে 4 মাস। এই সময়ের মধ্যে 3বার ফুল ও বীজ দেয়। পার্থেনিয়ামের একটি গাছ 4 থেকে 25 হাজার বীজের জন্ম দিতে পারে। আর এই বীজ এতটাই ছোট যে খুব সহজেই বাতাসে মিশে যেতে পারছে। কেন এত বিপজ্জনক এই গাছ? পার্থেনিয়ামে রয়েছে মারাত্মক বিষ। পার্থেনিয়াম ফসলের উৎপাদন প্রায় 40% কমিয়ে দিচ্ছে। পার্থেনিয়াম আগাছাযুক্ত মাঠে গবাদি পশু চড়ানো হলে পশুর শরীর ফুলে যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে সেই সমস্ত ঘটনার ছবি সামনে আসছে। পার্থেনিয়াম হাতে পায়ে লাগলে হাত পা চুলকোতে শুরু করবে এবং লাল হয়ে যাবে, আর ত্বকের ক্যান্সার ডেকে আনবে। 10 মিটার দূর থেকে পার্থেনিয়াম এফেক্ট ফেলে। ফুলের রেণু অ্যালার্জি, হাঁপানি, চর্মরোগ, ব্রঙ্কাইটিস তৈরি করছে অবলীলায়। এই আগাছার কারণে বর্তমানে 70% মানুষের চর্মরোগ হচ্ছে। সোশ্যাল মিডিয়া জুড়ে ও বিভিন্নভাবে মানুষকে সচেতনও করা হচ্ছে। এই গাছ বাড়ির আশেপাশে থাকলে তা ধ্বংস করার উপায়ও বলে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। পার্থেনিয়াম গাছের গায়ে কেরোসিন স্প্রে করলে পার্থেনিয়াম খুব তাড়াতাড়ি নষ্ট হবে। বাড়ির কাছাকাছি থাকলে আজই নষ্ট করুন এই আগাছা। 4 থেকে 5 লিটার জলে 1 কেজি নুন ভালো করে মিশিয়ে গাছের পাতায় এবং গোড়াতে স্প্রে মেশিনের সাহায্যে স্প্রে করলে দুদিনের মধ্যে পার্থেনিয়াম গাছগুলো নষ্ট হবে। কেরোসিন স্প্রে করলে নানানভাবে পরিবেশের ক্ষতি হতে পারে।
নিজের এবং নিজের পরিবারের স্বার্থে এই গাছ থেকে দূরে থাকুন। পার্থেনিয়াম গাছে কোনোভাবেই হাত দেবেন না। এর আশপাশ দিয়ে যাওয়ার সময় খুব সচেতন থাকুন। বাড়ির বাচ্চাদের দূরে রাখুন। পার্থেনিয়াম সাফাই যদি আপনি করেন, মুখে মাস্ক পরুন, হাতে গ্লাভস পরুন। এছাড়া ফুল হাতা জামা, ফুল প্যান্ট পরে অবশ্যই থাকবেন। আমাদের অসচেতনতার জন্য, অসচেতনতার সুযোগ নিয়ে পার্থেনিয়াম এত দ্রুত বংশবিস্তার করছে আমাদের আশেপাশেই। সকলের কাছে আমাদের অনুরোধ, এটা একটা অনুরোধের ভিডিও, আপনারা নিজেদের চারপাশে পার্থেনিয়াম মুক্ত রাখুন, এ বিষয়ে সচেতনতা ছড়ান, নিজেরা সুস্থ থাকুন। মারাত্মক বিপদে পড়ব আমরা এই আগাছা নষ্ট না করতে পারলে।